চট্টগ্রামের আনোয়ারা থেকে উদ্ধার করা হয়েছে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গুলি, অস্ত্র তৈরির নানা যন্ত্রাংশ এবং নগদ টাকা। গ্রেফতার করা হয়েছে একজন অস্ত্র ব্যবসায়ীকে। ১৭ জুলাই ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় আনোয়ারা থানা পুলিশ। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল বরুমচড়া এলাকায় আব্দুল মজিদের বাড়িতে অভিযান চালিয়ে তার বসতঘরের পাশে পুঁতে রাখা অবস্থায় উদ্ধার করে একটি বিদেশি আগ্নেয়াস্ত্র, একটি দেশি এলজি, ৮ রাউন্ড গুলি। এছাড়া তার ঘর থেকে উদ্ধার করা হয় অস্ত্র তৈরির ১১টি যন্ত্রাংশ, একটি স্মার্টফোন, নগদ ৩,৬৫,০০০ টাকা।
আমাদের যে দেশীয় তৈরি এলজি ওয়ান শুটার গান, এই ধরনের অস্ত্রগুলো তিনি তৈরি করতে পারেন এবং তার অস্ত্রের কারিগরও তার রয়েছে। এবং যে বিদেশি অস্ত্রগুলো, বিশেষ করে 9mm, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে একটি তুর্কমেনিস্তানের একটি ওয়ান শুটার গান, এরকম আরও অনেক ধরনের একনলা বন্দুক, বড় ধরনের রাইফেল, সেগুলো তার কাছে আমরা ছবি দেখেছি। তো এই অস্ত্রগুলো উদ্ধারের জন্য আমাদের অভিযান, তাকে এই উদ্ধার সংক্রান্ত মামলা অলরেডি রুজু হয়েছে, তাকে বিজ্ঞ আদালতে অনুমতিক্রমে রিমান্ড এনে এই অস্ত্র সংক্রান্তে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে।
গ্রেফতারকৃত আব্দুল মজিদের মোবাইল ফোন বিশ্লেষণে পাওয়া গেছে বিভিন্ন মডেলের অস্ত্রের ছবি ও ভিডিও। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসে সে দীর্ঘদিন ধরে অজ্ঞাত ব্যক্তিদের সহায়তায় অবৈধ অস্ত্র ব্যবসায় জড়িত।
আমরা তার মোবাইলে যে তার ছবি দেখেছি আর জিজ্ঞাসাবাদে যেটা মনে হয়েছে, তিনি আনুমানিক 10 থেকে 15টা বা 20-25টার মতো অস্ত্র বিক্রি করতে পারেন, কারণ এই ছবিগুলো তার মোবাইলে পাওয়া যাচ্ছে। এটা এখন আসলে বিস্তারিত বলা যাচ্ছে না এই কারণে, কারণ তাকে আমরা আরও দীর্ঘ সময় নিয়ে জিজ্ঞাসাবাদ করে তারপর অস্ত্রগুলোর উৎস এবং কাদের কাছে বিক্রি করেছেন সব তথ্য পাওয়া যাবে। এবং শুধু অস্ত্রই না, তিনি তার যে বাড়ির পাশে যে সিসিটিভি ক্যামেরা বসানো আছে, সেই ক্যামেরার ফুটেজে আমরা দেখেছি তিনি ফায়ার করে অস্ত্রর মানে চেক করছেন যে তার অস্ত্রটা ঠিক আছে কিনা, তার গুলি ফায়ার করে সেই ভিডিও কিন্তু আমাদের কাছে আছে এবং এটা আমরা অনুসন্ধান করে আরও পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করব। এটা আসলে ওয়ান শুটার গান, এলজি, তারপর হচ্ছে আপনার 9mm পিস্তল এবং একনলা বন্দুক, দুনলা বন্দুক, এই ধরনের।
চট্টগ্রাম জেলা পুলিশ আরও জানায়, জননিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Afzal Hossain, CHD news 24।